জীবনে এগিয়ে যাওয়ার জন্য দশটি গুরুত্বপূর্ণ উপদেশ। সত্যবাদী হন। সবসময় সত্য কথা বলুন, এতে মানুষ আপনার প্রতি আস্থা রাখবে। দুই, নিজেকে ভালোবাসুন। নিজের প্রতি যত্ন নিন এবং নিজের উন্নতিতে মনোযোগ দিন। তিন, পরিশ্রম করুন। কঠোর পরিশ্রমেই সাফল্যের চাবিকাঠি। চার, সময়কে মূল্য দিন। সময় কখনো ফিরে আসে না, তাই একে সঠিক কাজে ব্যবহার করুন। পাঁচ, নম্র থাকুন। মানুষ নম্র এবং ভদ্র আচরণকে সবসময় পছন্দ করে। ছয়, অন্যদের সহায়তা করুন। সাহায্য করা শুধু অন্যকে ভালো রাখে না, আপনাকেও শান্তি দেয়। সাত, কৃতজ্ঞ থাকুন। জীবনে যা আছে তার জন্য সবসময় কৃতজ্ঞ থাকুন। আট, পড়াশোনা এবং শেখা চালিয়ে যান। জ্ঞানই আপনার সবচেয়ে বড় সম্পদ। নয়, স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। স্বাস্থ্য ভালো না থাকলে জীবনে কোনো কিছুই সঠিকভাবে সম্ভব নয়। দশ, ধৈর্য ধরুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ধরে এগিয়ে গেলে সফলতা আসবেই।